আলোচনাটা এটা।
হচ্ছে পশ্চিমবঙ্গে 2026 বিধানসভা নির্বাচন, তার আগে দেখা যাচ্ছে যে স্যার যেভাবে আপনার কেন্দ্র সরকার যেভাবে আপনার স্যারের ওপর বেশি চাপ দিয়েছে, মানুষ কতটা ভয়ভীতি হয়ে আছে বা আপনারা কী রকম এতে রয়েছেন যদি জানাতেন।
সব থেকে প্রথম এটা বলবো, আমার নাম হচ্ছে অনিল শর্মা। SIR-কে বাংলাদেশ চাই না। বাংলাদেশ কেন চাই না? পুরো ইন্ডিয়াতে চাই না SIR। মোদি গভর্নমেন্টের কাছে কোনো কাজ নেই, শুধু পাবলিককে হ্যারাসমেন্ট করা কাজ। কেন মোদি আমাদের গরিব মানুষে যে এই SIR করে মানুষটাকে কী করছে, হ্যারাসমেন্ট। যার ভোটার লিস্টে নাম আছে, আমার নিজের বাবার নাম আছে 93 ভোটার লিস্টের নামে, 2002-তে ভোটার লিস্টের নাম বাবার নেই। তো আমি কি করব এখন? আমি কি ফর্মটা ভরবো? মানুষের কাজ ছেড়ে মানুষের টাইম হ্যারাসমেন্ট করে করছি। প্রত্যেক মানুষের পুরো ফ্যামিলি নাম, ভোটার লিস্ট নাম কেটে দিচ্ছে আমাদেরকে। কী করবো এখন আমাদের? আমার জন্মকর্ম আমাদের কলকাতা, সব কিছু এখানকার আমাদের, তাও আমাদের নাম কেটেছে। এটা গভর্নমেন্টের কাছে কিছু নেই, গভর্নমেন্ট শুধু পাবলিককে হ্যারাসমেন্ট করছে। যদি গভর্নমেন্ট সত্যি এটা শুধু, তো বাংলার মধ্যে, আমাদের পশ্চিম বাংলার মধ্যে অনেক কিছু, অনেক গরিব মানুষ আছে, অনেক অধিকার আছে এখানে। মানে আমাদের যদি ইয়াং জেনারেশন আছে, না কাজকর্ম আছে, না শিল্পী আছে, না কিছু, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের সাপোর্ট দিচ্ছে না। দিদি একা, দিদি কত পারবে আমাদের সঙ্গে? দিদি শুধু আমাদের, দিদি থাকলে আমাদের কলকাতার মধ্যে এত শান্তিপ্রিয় আমাদের পশ্চিমবাংলাকে বিজেপি আমাদের, বিজেপি আমার বাংলা চাই না আমাদের। আমাদের দিদি থাকুক, দিদি চিরকাল থাকুক আমাদের, আমাদের TMC সরকারই চাই আমাদের।
যেভাবে দেখা যাচ্ছে যে SIR শুরু হওয়ার আগে যেভাবে বিরোধী দলনেতা যেভাবে বলেছে, বিএলওরা যারা কাজ করছে তাদেরকে জেলের ভাত খাওয়াবে, কি মনে করছেন, কতটা নিরপেক্ষভাবে ওরা কাজ করতে পারছে বলে আপনি মনে করছেন? আর যেভাবে মানুষের মৃত্যু হচ্ছে, কি বলবেন আজকে আপনি?
এখন শুধু ভয় দেখাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, ঠিক আছে না, কিন্তু যত বিএলও কাজ করে তাকে আমি একটাই মেসেজ দেবো, কোনো গভর্নমেন্ট কিছু করতে পারবে না। আমাদের দিদি আমাদের যা কাজ করছে আমাদের, তোমাদের সঙ্গে দিদি সবসময় থাকবে, আছে, চিরকাল থাকবে। তোমরা ভয় করো না, তোমরা যা ডিউটি আছে ডিউটি করো, কিন্তু আমরা এটা স্যারকে, SIR-কে আমরা ইগনোর করছি, আমরা মানছি না এটাকে।
যেভাবে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একটা কথা বলছেন যে আপনারা SIR form fill up করুন, কিন্তু আপনার CAA form fill up করবেন না। দেখা যাচ্ছে যে কোথাও কোথাও ক্যাম্প করে আপনার CAA form fill up করানো হচ্ছে, অর্থাৎ নাগরিকত্ব দেওয়ার এ হচ্ছে। আপনার এখানে কি সেমনি কোনো এ হচ্ছে, নাগরিকত্বর জন্য CAA form fill up করানোর চেষ্টা চলছে?
না, আমাদের এই সেন্ট্রাল কলকাতাতে আমাদের এই ওয়ার্ডে তো আমাদের এখন দেখতে পাইনি, আমাদের কোনো ক্যাম্প লাগানো নেই। এটা এখন এখানে আমাদের হচ্ছে না, লেকিন বহু জায়গা বন্ধু বান্ধব শুনছি আমাদের এই পশ্চিমবাংলার কোনো কোনো জায়গায় এটা কাজ হচ্ছে এটা।
তো যারা এই যে একটা SIR এর জন্য যে মৃত্যুগুলো হচ্ছে, এটা কি কাম্য ছিল?
হুম
একটা লং প্রসেস এত শর্ট টাইমের ভেতরে যে কাজটা, প্রক্রিয়াটা কেন্দ্র সরকার করানোর চেষ্টা করছে, কি বলবেন আজকে?
হুম হুম। এইটা সব থেকে জিনিস আমাদের মোদি গভর্নমেন্ট এত বাজে কাজ করছে জিনিসটা, এইটা দেখছে না কোন ঘরে ডেলি আমাদের রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর রোডের দিকে সেফটি, ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি করে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে আমাদের মানুষকে এমনি হ্যারাসমেন্ট করে সব জায়গায় এত এত নিজে নিজে একটা ফ্লাড হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে। কিন্তু আমাদের শুধু SIR কী জন্য করতে চাইছে? নিজে বেনিফিট পাবলিক কি আমাদের হিন্দু ভোটটা কেটে দাও, মানে হিন্দু ভোট রাখো, মুসলিম ভোটটা কেটে দাও। এসব মানে এসআই করা মিন্স কী হচ্ছে? আমি দেখছি টিভিতে নিউজে দেখছি, আপনাদের যত মিডিয়া আছে, যত পুরো নাম, যেরকম আমারই নাম, এবার আমার নাম থাকবে কি না থাকবে আমি নিজেই জানি না, কিন্তু আমার জন্মকর্ম কলকাতা, আমাদের পুরো ফ্যামিলি, আমাদের 14খানা ভোট আছে, কিন্তু আমরা 2002-তে আমাদের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু আমার 93-তে ভোটার লিস্টে নাম আছে। আমার বাবা এখানে কলকাতা রাইট মানে আজাদি থেকে আগে থেকে থাকছে। এবার কী করে প্রমাণ করবো আমি?
যদি আপনার কাছে সিএ ফর্ম ফিল আপ করানোর জন্য আসে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে আসছে, আপনার সিএ ফর্ম ফিল আপ করবেন না, কারণ সিএ ফর্ম ফিল আপ করলেই আপনার নাগরিকত্ব আপনার চলে যাবে, অর্থাৎ detention camp.
I know, আমি জানি, আমরা করবোই না, আমরা এই জিনিসটা কোনোদিন করবো না। আর না সবাইকে বলে সিএ ফর্ম আমরা ফিল আপই করবো না। আমাদের বলুন, আমাদের এক ভাই নাম আছে, এক ভাইটার নাম নেই, কী করবেন এবার? কাকে বলবেন? আমার কি দুটো বাবা হয়ে গেল নাকি? আমরা কি আসমান থেকে এসেছি নাকি? আমাদের যা ইলেকশন কমিশন নিজে ভুল করছে, পাবলিককে হ্যারাসমেন্ট করাচ্ছে। ধরুন আমরা চার ভাই আছে, দু ভাই ভোটার লিস্টের নাম 2002 আছে, দু ভাই ভোটার লিস্টের নাম নেই। তা দু ভাই মানে তাহলে বিদেশ থেকে জন্ম নিয়েছে, বিদেশ থেকে এসছে? এটা ভুলটা, নিজে ভুলটা আমাদের উপরে ছাপ দিচ্ছে আমাদেরকে। কী করে প্রমাণ করবো এবার আমাদের? কী করে প্রমাণ করবো আমাকে বলুন এবার, আমাকে আপনি বোঝান আপনি আমাদেরকে।
अच्छा, माननीय मुख्यमंत्री बोले हैं कि एक भी वोटर लिस्ट में किसी आदमी का बाद नहीं जाना चाहिए नाम, जितना ऑफिसर लोग है, जितना निर्देश मिला हुआ है वो लोग तो आप लोग कैसे सहायता कर रहे हैं BLO तो या नाम उठाने के लिए कोई?
হুম हाँ हाँ। नहीं तो हम लोग, हम ममता दीदी के साथ में हैं, दीदी हम लोग का सपोर्ट में है और दीदी बहुत अच्छा काम कर रही है। उन्होंने दीदी बोला है कि पूरे भारतवर्ष को हिलाएंगे। सही बोली है दीदी, दीदी एकदम सही बोली कि पूरे भारतवर्ष को हिलाना का SIR का जो मोटिव है, SI का जो करने का कारण है, इसका पीछे राजनीति का बहुत मुद्दा कारण, गंदा कारण है इसका।
हम दीदी के साथ में हैं, दीदी के हम सब करें और हम लोग कभी भी नहीं चाहेंगे कि ये बंगाल में कभी भी SIR हो, चाहे किसी राज्य में SIR हो, चाहे किसी भी भारतवर्ष में कहीं भी SIR हो। क्यों होने के कारण इसका रीज़न हो रहा है, इसका रीज़न दो तरीका से होता है। ये अपने राजनीति करने के लिए, अपना राज करने के लिए, अपना डिप्लोमेटिक करने के लिए। लेकिन हम गवर्नमेंट से पूछना चाहते हैं, बीजेपी गवर्नमेंट, सेंट्रल गवर्नमेंट से, आज दोहरा दोहरा नीति क्यों कर रहे हैं, दोहरा व्यवहार क्यों कर रहे हैं, सौतेला व्यवहार क्यों कर रहे हैं? जहाँ पे बीजेपी का गवर्नमेंट नहीं है वहाँ पे सेंट्रल गवर्नमेंट अपना वेस्ट बंगाल गवर्नमेंट को सपोर्ट नहीं कर रहा है, कुछ फंडिंग नहीं कर रहा है, कोई भी काम ढंग से नहीं करा पा रहा है, कोई डेवलपमेंट का काम नहीं कर पा रहा ढंग से। जो अपना स्टेट गवर्नमेंट का जो रेवेन्यू है वही ढंग से भी जितना सक रहा है स्टेट गवर्नमेंट वही काम कर पा रहा है अपने हिसाब से, लेकिन सेंट्रल गवर्नमेंट का कोई सपोर्टिंग नहीं है। ये पैकेज देखिए, अभी देखिए सौतेला बिहार में इलेक्शन जीतने के लिए महिला लोगों को पैसा देकर वोटिंग खरीद रहा है। महिला बिहार में वहाँ पे देखिए उसको पैकेज दे रहा है, इतना इतना पैकेज दे रहा है। क्या बंगाल में फ्लड आया, बंगाल में इतना कुछ हुआ, इतना नुकसान कुछ हो रहा है, लेकिन पब्लिक के लिए बीजेपी गवर्नमेंट क्या कर रहा है यहाँ पे? ये सब बीजेपी का झूठ का है, बीजेपी केवल झूठ है। बीजेपी का एक भी मंत्री मेरे को बता दीजिए आप हमको, उसका बेटा बेटी देखिए कितना बड़ा बड़ा कंट्री, कितना बड़ा बड़ा बिजनेस कर रहा है, कहाँ से पैसा आ रहा है भाई, कैसे बिजनेस कर रहा है।
হ্যাঁ, আপনার তরফ থেকে আপনার এলাকাবাসীকে কি জানাবেন? আপনার তরফ থেকে যেভাবে এই নিয়ে মৃত্যু একটা চলছে, মৃত্যু ঘটছে এবং প্রতিনিয়ত মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে, আপনার তরফ থেকে আপনার এলাকার মানুষদের কি জানাবেন?
আমি এটাই জানাবো এলাকাবাসী থেকে, গ্রামবাসীকে, আমি এলাকাবাসীকে এটাই বলতে চাইছি, তোমরা এসআই এখন গভর্নমেন্ট রুলিং করে দিয়েছে, তো আমাদের দিদি বলেছে ঠিক এসআই ফর্মটা ফিল আপ করবো, আমরা ফিল আপ করে দিচ্ছি, আমরা করে দেবো, কিন্তু আমরা সিএ ফর্মটা কোনোদিন কোনো ফর্ম ফিল আপ করবো না আমরা। আর না না হলে আমরা নাগরিকত্ব আমরা চলে যাবো। এই পুরো গ্রাম এলাকাতে আমাদের বাসী থেকে আমাকে যত বন্ধু বান্ধব গ্রামবাসী যত আছে সবাইকে আমরা এই মেসেজটা দেবো।